বন্ধুরা, একটা সাপের চোখ থাকে দুইটা, এটাই তো সবাই জানে। কিন্তু যদি বলি অ্যামাজনের জঙ্গলে পাওয়া গেছে একটা তিন চোখের সাপ, বিশ্বাস হবে? এই ঘটনাটা ঘটেছে 2025 সালের শুরুর দিকে। একদল অভিযাত্রী যখন অ্যামাজনের গভীরে প্রবেশ করে, তারা দেখতে পায় একটা অদ্ভুত সাপ রাস্তা পার হচ্ছে, সাধারণ সাপের মতোই, কিন্তু মাথার মাঝখানে ছিল আরও একটা চোখ। তিনটা চোখ, তিন দিকেই তাকাতে পারে, আর চোখগুলো কেমন যেন লালচে আলোতে ঝলমল করছিল। এই সাপের ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে আগুনের মতো। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কি সত্যিকারের প্রজাতি নাকি কোনো বিকৃত জেনেটিক মিউটেশন? বিজ্ঞানীরা এখনও এই সাপকে পুরোপুরি শনাক্ত করতে পারেনি। কেউ বলছে এটা নতুন প্রজাতির বিষাক্ত সাপ, আবার কেউ বলছে এটা আসলে ভিনগ্রহী প্রাণীর চিহ্ন। তুমি কি ভাবছ, এই তিন চোখের সাপ কি বাস্তবেই থাকতে পারে, নাকি এটা একটা সাজানো গল্প? কমেন্টে জানাও তোমার মতামত।